আমরা অনেকেই কোয়ালিটি জব নিতে গিয়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। এখানে আমি মেজারমেন্ট সম্বন্ধে প্রায় 10-12টি প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনারা অবশ্যই মনে রাখবেন। প্রথমত, মেজারমেন্ট কি? উত্তর, মেজারমেন্ট হলো পরিমাপ করার যন্ত্র। মেজারমেন্ট পরিমাপ করার যন্ত্র। মেজারমেন্ট কত প্রকার ও কি কি? উত্তর, মেজারমেন্ট টেপ দুই প্রকার, 1 ইঞ্চি 2 সিএম। মেজারমেন্ট টেপ দুই প্রকার, ইঞ্চি এবং সিএম। মেজারমেন্ট টেপে কত সেন্টিমিটার থাকে? একটা মেজারমেন্ট টেপে কত সেন্টিমিটার থাকে? উত্তর, 1500 সেন্টিমিটার। মেজারমেন্ট টেপে সাধারণত 1500 সেন্টিমিটার থাকে। মেজারমেন্ট টেপে কত ইঞ্চি থাকে? একটা মেজারমেন্ট টেপে কত ইঞ্চি থাকে? উত্তর, একটা মেজারমেন্ট টেপে সাধারণত 60 ইঞ্চি থাকে। মেজারমেন্ট টেপে কত মিলি থাকে? একটা মেজারমেন্ট টেপে কত মিলি থাকে? উত্তর, 1500 মিলি থাকে। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। একটা মেজারমেন্ট টেপে কত সুতা থাকে? একটা মেজারমেন্ট টেপে কত সুতা থাকে? উত্তর, 480 সুতা থাকে। উত্তর, একটা মেজারমেন্ট টেপে 480 সুতা থাকে। 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনাকে প্রথমে ধরবে। 2.54 সেন্টিমিটার। 1 ইঞ্চিতে কত মিলি? 25.4 মিলি। 1 ইঞ্চি সমান 25.4 মিলি। অবশ্যই মনে রাখবেন, এটা ইন্টারভিউতে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর, 1 ইঞ্চি সমান কত সুতা? উত্তর, 8 সুতা। 1 ইঞ্চিতে সাধারণত 8 সুতা থাকে। অবশ্যই মনে রাখবেন, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর। 1 ফুট সমান কত ইঞ্চি? 1 ফুট সমান কত ইঞ্চি? অর্থাৎ 1 ফুটে কত ইঞ্চি হয়? উত্তর, 12 ইঞ্চি। 1 ফুটে সাধারণত 12 ইঞ্চি হয়ে থাকে।
এক গজ সমান কত ইঞ্চি? এক গজ সমান কত ইঞ্চি? উত্তর 36 ইঞ্চি। উত্তর 36 ইঞ্চি এক গজ, অবশ্যই মনে রাখবেন। 1 মিটার সমান কত ইঞ্চি? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। আপনারা অবশ্যই মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।